বন্ধুরা, আজকে আমরা
আজকে আমরা আবার চ্যালেঞ্জ করছি ফ্যানে ভাতের চ্যালেঞ্জ, যেখানে আছে হচ্ছে এটা কি সিম পোস্ত,
তুই যেটা বলতে পারিস না চুপ করে থাক। সিম পোস্ত, মূলো শাক ভাজা, বেগুন ভাজা, অনেকটা আলু ভাতে আর ফ্যানে ভাত, লঙ্কা, একটা পেঁয়াজ। One two three start. আজকে চ্যালেঞ্জ হচ্ছে, পানিশমেন্টও আছে।
নুন দাও। আর ভাত নুনই দেয়নি। নুন অনেক।
মনে হচ্ছে ফ্যানে ভাত না, জল ঢালা ভাত।
হুম, ওইটাতে দাও, ওইটাতে দাও।
আমি নেবো না,
প্রচুর ঝাল।
আমি পারবো না, সেই জন্য বলছি।
ফেলে দাও,
ফেলে কোথা দেবো তোকে? দিয়ে দেবো কি?
ফেলে দাও, আমাকে দেবে না।
হুম, তুই সিম পোস্ত নিসনি? হুম,
ঝাল লেগেছে আমার। সিম পোস্ত খাওয়া হয়ে গেছে আমার।
তো পেঁয়াজটাও তো খাওয়া হয়েছে।
আমি পারবো না,
কেন মনে হচ্ছে না খেয়ে একটু বেশি করে ভাজতে পারতে।
স্কিপ করছি এটা।
আর তো দ্বিতীয় তরকারি লাগতো না, একটা দিয়ে হয়ে যেত।
আচ্ছা, আমি হাঁটছি আজকে, পারবো না,
হারলি কেন বলতো? আমি জানি, গলায় আটকে গেল, অনেকটা জল খেয়ে ফেললি আর ভাতটা খেতে পারলি না।
বেশি খেয়েছে।
হারনে কি শুভেচ্ছা।
আজকে আর বানিয়ে দাও দাও দাও, কি পানিশমেন্ট আছে দাও।
এই পানিশমেন্টটা সুন্দরই দেবো, পানিশমেন্ট ও নেবে বলেছে, তার জন্য আসছি।
মনটা খারাপ হয়ে গেছে, হেরে গেছে বলে আজকে একটু।
কয় কয়
প্রতিদিন আমাকে হারাই তো, আজকে নিজে হেরেছি, মনটা
আজকে আমার খুব গলাটা যন্ত্রণা হচ্ছে, পাচ্ছি না গো।
ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, চিড়ে টাইপ গেছে।
হুম হুম
আজকে এমন পানিশমেন্ট দিয়েছে,
তো গলা ভালো হয়ে যাবে বলে,
সত্যি গলা ভালো হয়ে যাবে আমার।
তো গলাটা বসে গেছে তো সেটা ভালো হয়ে যাবে বলে তোকে এরকম পানিশমেন্টটা দিয়েছে।
দেখো দেখো পানিশমেন্ট কি দিয়েছে দেখো।
ও মাটাকে পানিশমেন্ট দিয়েছি আজকে, প্রতিদিন আমায় দেয়। সস, টমেটো সস আর লবঙ্গ।
টমেটো কেচাপ আর টমেটো কেচাপ আর লবঙ্গ, দুটোই খেতে হবে নাকি একটা? এটা ডুবিয়ে দাও, দাও আমাকে, দাও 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 দাও, খাচ্ছি দাও না,
না না সোনারি সোনা,
খাচ্ছি খাচ্ছি, দাও দাও আমাকে এই হাতে দাও, দি খাচ্ছি।
সসটাই খাওয়া হচ্ছে যেটা খারাপ জিনিস, ওইটা খা, শরীরটা ভালো থাকবে। পানিশমেন্ট দিচ্ছি বটে, তোকে প্রাইজ দিচ্ছি, এটা তো গলাটা ভালো হয়ে যাবে, বুঝলি?
অ্যাওয়ার্ড
লবঙ্গ খেতে চায় না, ওই জন্য আজকে পানিশমেন্টে লবঙ্গ রেখেছি। কিছু গলায় ব্যথা হয়েছে, একটু লবঙ্গ বলি মুখে দিয়ে রাখ না।
কোনো প্রবলেম, আমি হয়ে গেল হয়ে গেল।
এবার আমাকে দে, কেমন ধরে আজকে খাওয়াবো।
দাও না।
তবে পানিশমেন্টটা দিতে হবে। পানিশমেন্ট হলে এইটা, ওইটা খেতে চায় না, এই সসটা কিন্তু খেয়ে নেয় জানিস। সর্দি করেছে বলুন, এটা খেতে হবে না, নিজে হাতে নিবি, তোকে এইটা খেতেই হবে আজকে।
আমাকে খাওয়াতে পারবে না। রুকু রুকু, এটা এটা দেবো, হুম হুম, দাও না, দেবো।
এইটাই তো খেয়ে খেয়ে শেষ করে ফেললি। চালাকি করছে বলুন, চালাকিটা দেখছি। ছোটবেলায় যখন গোদলে করে জোর করে দুধ খাইয়ে দেওয়া হতো।
সত্যি
হ্যাঁ, কি করা যায় বন্ধুরা, খেতে চাইছে না,
খাবো না, খাবো না। কিছু পাচ্ছিলাম না, মরার থেকে একটা খাই খেয়ে নেওয়া ভালো।
ওটাকে বলে
জানেন কিন্তু আমি টমেটোটা আগে চেটে খেয়ে নিলাম, এবার তো চিবিয়ে নিচ্ছি।
দেখি মুখে দেখি, ভালো ওটা খেতে হয়।
তলায় লুকিয়ে রেখেছি।
কত চালাকি শিখেছি রে, কত চালাকি শিখেছি রে।
মা গো,
না বলে না তাহলে না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকের জন্য বাই বাই। এই চল ওঠ।
দেখ।